দু হাজার আঠেরোর একটি নিউজ অনুযায়ী একটি মহিলা তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে কারণ তার হাজব্যান্ড তাকে খুব ভালোবাসত। হ্যাঁ, শুনতে আজব লাগলেও এটা সত্যি ঘটনা। একটি মহিলা তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে, তার স্বামীকে ছেড়ে দিয়েছে কারণ তার হাজব্যান্ড তাকে খুব ভালোবাসতো, তাকে অ্যাটেনশন দিত, তাকে সময় দিত, তার কথা শুনতো, তার কথা বুঝতো, তাকে যত্ন করতো, কেয়ার করতো, তাকে আর্থিকভাবে ভালো রাখতো, সর্বোপরি তাকে খুব ভালোবাসতো। আর সেই ভালোবাসাটাই নাকি মহিলাটার হজম হয়নি, আর সেই জন্যই মহিলাটা তার স্বামীকে, তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন শুনতে এটা খুব আজব লাগছে, অনেকের মতে এটা হতে পারে যে মহিলাটা চরিত্রহীন একজন মানুষ, সে একজনকে নিয়ে থাকতে চায় না। অনেকে বলতে পারে যে মহিলাটা মেন্টালি ডিসব্যালেন্স, অর্থাৎ পাগল টাইপের, সেই জন্যই ছেড়ে দিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি মহিলাটা কেন এমনটা করেছে এটা জানার আমার খুব ইচ্ছা ছিল। যখনই সমাজে কিছু অড টাইপের ঘটনা ঘটে, অর্থাৎ যেগুলো সচরাচর ঘটে না কিংবা খুব বেশি পরিমাণে ঘটছে, তো সেই দু ধরনের বিষয়গুলো নিয়ে আমার রিসার্চ করতে খুব ভালো লাগে, আর রিসার্চ করি বলেই এই ধরনের ভিডিওগুলো বানাতে পারি তোমাদের জন্য। মূলত এই যে অড ঘটনা একটা ঘটেছে যেটা সচরাচর ঘটছে না, তো এটার পিছনে কি কারণ রয়েছে, কেন মহিলাটা এমন করছে, মহিলাটা ঠিক কি চায়, মহিলাটার মনে ঠিক কি চলছে, এখানে ঠিক কোন হিউম্যান সাইকোলজিটা তার মধ্যে ঘটছে, এটা জানার আমার খুব ইচ্ছা ছিল। তো আমি যখন বিষয়টা নিয়ে রিসার্চ করলাম তখন আমি একটা নতুন বিষয় জানতে পারলাম। যদিও তখন আমার কাছে নতুন ছিল, এখন আর নতুন নেই। তো ওটাকে বলা হয় নোভেলটি এফেক্ট। ইয়েস, সাইকোলজির ভাষায় এটাকে বলা হয় নোভেলটি এফেক্ট। নোভেলটি এফেক্ট একটা খুব সিম্পল সাধারণ জিনিস, যেটা আমরা ছোট থেকে শুনে আসছি, ছোট থেকে বুঝে আসছি, কিন্তু অনেকেই আমরা এমন আছি যেটাকে মানে এই বিষয়টাকে আমরা মেনটেন করি না। খুব সিম্পল জিনিস, একটু তোমাদেরকে বুঝিয়ে বলি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, ধরো তুমি মিষ্টি খেতে খুব ভালোবাসো, এখন প্রত্যেক দিন তোমাকে যদি চার বেলা করে চারটে পাঁচটা দশটা করে মিষ্টি খাওয়ানো হয়, তাহলে একটা সময় এমন আসবে যখন তোমার মিষ্টির প্রতি অরুচি ধরে যাবে। ঠিক কিনা ভুল? ঠিক না ভুল? ঠিক তো? অনেকেরই এমন বিষয় আছে যেগুলো সে খুব বেশি পছন্দ করে, কিন্তু সেগুলো যদি তার লাইফে সম্পূর্ণভাবে চলে আসে, প্রত্যেক দিনের জন্য প্রত্যেক মুহূর্তের জন্য চলে আসে, তাহলে সেটার প্রতি সে বিরক্ত হয়ে যায়। যেমন দেখে থাকবে সমাজে আরও একটা বিষয় আমি এটা লক্ষ্য করছি, অনেক হ্যান্ডসাম যে ছেলেগুলো, যারা লম্বা চওড়া, হ্যাঁ খুব সুন্দর দেখতে, ফর্সা, ফিগার ভালো, সব কিছুই তারা ভালো ভালো, ফিনান্সিয়ালি স্টেবল, তো এই সব যে ছেলেগুলো তারা গের লিস্টে বেশি পরিমাণে রয়েছে। অর্থাৎ গে যারা, যারা হয়তো গে বলতে তোমরা হয়তো অনেকে জানো, তবুও বলে দিই, ছেলে হয়ে ছেলের প্রতি ইন্টারেস্ট পাওয়া গে। তো গে লিস্টে ম্যাক্সিমাম জন যে ছেলেগুলো রয়েছে তারা হ্যান্ডসাম, লম্বা চওড়া, ফর্সা, ইনকাম করে, প্রচুর টাকা আছে, সব ধরনের, মানে এই, এই ধরনের ছেলে। তো এই ধরনের ছেলেগুলো গে লিস্টে কেন? কারণটা খুব সিম্পল। কারণ এরা একটা সময় এত পরিমাণে মেয়েবাজি করেছে, এত পরিমাণ মেয়েরা তাকে ভালোবাসতো, তার প্রতি ইন্টারেস্ট দেখাতো এবং এত পরিমাণ মেয়েদের সাথে তারা ঘুরেছে বেরিয়েছে কিংবা শারীরিক সম্পর্ক করেছে, তারপরে তাদের ওই জিনিসটাই বাজে লাগছে, ওই জিনিসটা তাদের অরুচি ধরে গেছে। সো তারা নতুন কিছু ট্রাই করার জন্য বা তাদের মন থেকে এমন কিছু একটা এই নোভেলটি এফেক্ট বলতে পারো, এই এফেক্টটা তাদের কাজ করছে এবং তারা ছেলেদের প্রতি ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে। তো বিষয়টা খুব সিম্পল, যে কোনো একটা বিষয় যেটা তোমার ভালো লাগে বা ভালো লাগে না, সেটা যদি তোমাকে প্রত্যেক দিন বারবার করানো হয় তাহলে তুমি সেখান থেকে সরে আসতে বাধ্য হবে। তো ভালো লাগে না এই বিষয়টা সম্বন্ধে সবাই খুব মানে জানে, বোঝে যে হ্যাঁ, আমাকে যদি কেউ বারবার অপমান করে, বারবার যদি আমাকে কেউ মারধর করে, তাহলে আমি ওই জায়গায় যাব না, এটা জানে। কিন্তু যদি প্রত্যেক দিন আমাকে কেউ ভালোবাসে, খুব বেশি ভালোবাসে, তাহলেও ওখান থেকে সরে যাওয়া যায়, এটা মানুষ খুব একটা মেনে নিতে পারে না। কিন্তু এটা সত্যি, ওই খাবারের মতনই, ঠিক আছে? এই ধরো তোমাকে একটা বিষয়টা বুঝতে হবে যে পৃথিবীতে কিন্তু মানুষের জীবনে সুখ এবং দুঃখ এই দুটো আছে বলেই মানুষ হ্যাপি আছে। যদি শুধুই সুখ থাকতো, দুঃখের কথা মানুষ জানতো না, তাহলে সুখটাকেই মানুষ দুঃখ বলে মনে করতো, তাই না? মানে তখন সুখে সুখে কম্পিটিশন হতো যে আরেকটা মানুষ সে খুব সুখী আছে, তার থেকে কম সুখী আমি আছি, তাহলে এটা দুঃখ, তাই না? আর এটাই সমাজে ঘটছে। ধরো এই তুমি একটা ভালো দামি বাইক নিয়ে ঘুরছো, দু লাখ টাকা দাম বাইকটার, পাশে তোমার বন্ধু যদি একটা কুড়ি লাখ টাকার চার চাকা নিয়ে ঘোরে, তাহলে বাইকটা তোমার দুঃখ হয়ে গেল যে আমি তো বড়লোক হতেই পারিনি, ওই বড়লোক ওই সুখ পাচ্ছে, আমি সুখ পাচ্ছি না। ঠিক সেম জিনিসটা এখানেও ঘটেছে। মহিলাটা তার হাজবেন্ডের ভালোবাসার জন্য বিরক্ত হয়ে গেছে। এবারও অনেক মানুষ বলবে যে হাজব্যান্ড তো ভালোবাসে, তো এ তো খুব ভালো কথা, প্রত্যেকটা মেয়েই চায় বা প্রত্যেকটা ছেলেই তার হাজব্যান্ড বা তার ওয়াইফ তাকে খুব ভালোবাসুক, তাহলে ছেড়ে দিচ্ছে কেন? ঠিকঠাক মাথায় ঢুকছে না, তাই তো বলি। অনেক হ্যাংলা মার্কা ছেলে আছে দেখবে, যারা মেয়েদের পেছনে বেশি ছোটাছুটি করে।
একটা মেয়ে যখন স্কুলে যাচ্ছে তার পিছন পিছন যাচ্ছে, স্কুল ছুটি হচ্ছে তখন সে দাঁড়িয়েছিল, তার পিছন পিছন আবার আসছে, টিউশন যাচ্ছে তখন তার পিছন পিছন যাচ্ছে, কখনো বৃষ্টিতে ভিজে তার সঙ্গে দেখা করতে চলে যাচ্ছে, কখনো তার বাড়ির সামনে গিয়ে ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে, কখনো কাঠফাটা রোদে তার জন্য অপেক্ষা করছে। তো সেই ছেলেটার প্রতি মেয়েটা যতটা ইন্টারেস্টেড হয় তার থেকে বেশি ইন্টারেস্টেড হয় যে ছেলেটা তাকে খুব একটা পাত্তাই দিচ্ছে না। কেন? এটা মূলত মানুষের স্বভাব তো বটেই, বেশি করে মেয়েদের স্বভাব এটা। হ্যাঁ, যদি তোমার জীবনে সুখ এবং দুঃখ দুটো থাকে তবেই তুমি ব্যালেন্স করতে পারবে। ঠিক মেয়েদের ক্ষেত্রেও এটা, মানুষের ক্ষেত্রেই এটা। তোমাকে ভালোবাসতে হবে অবভিয়াসলি, মানুষটাকে তুমি যদি ভালোবাসো তাহলে সে তোমার সাথে থাকবে, কিন্তু অতিরিক্ত ভালোবাসা ভালোবাসা ভেঙে দেয়। কোনো একটা মানুষ যদি তোমাকে ইগনোর করে, মারধর করে, অপমান করে, তাহলে একটা সময় পর তোমাদের রিলেশনটা ভেঙে যাবে, এটা তুমি জানো বা বাকিরাও জানে। কিন্তু অতিরিক্ত ভালোবাসার কারণেও ভালোবাসা ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, এটা মানুষ মানতে পারে না। এবং অনেক সময় ভেঙেও যায়, কিন্তু মানুষ খুঁজে পায় না যে কেন ভাঙলো। কারণটা এটাই, নোভেলটি এফেক্ট বলা হচ্ছে এটাকে সাইকোলজি ভাষায়। অতিরিক্ত ভালোবাসার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো খুব বিষয়টা সিম্পল, একটু বুঝিয়ে বলে দিই, এইভাবে চলো তাহলে রিলেশন ভালো থাকবে। দেখো, আমরা বাঙালি, বাঙালির একটা উদাহরণ দিয়ে বলি। ধরো আমরা প্রত্যেকদিন বাঙালির প্রধান খাদ্য কি? ভাত। আমরা ভাত খাই, মুড়ি খাই। তো প্রত্যেক দিনই আমরা ভাত খাচ্ছি, মানে ভাত আমাদের প্রধান খাদ্য, এটা আমরা জানি, এবং জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত আমরা ভাত খাবো। কিন্তু মাঝে মাঝে আমরা চাইনিজ খাবার খেলাম, ধরো নুডলস, চাউমিন, কিংবা কোনো সময় একটু অন্য খাবার মোমো, অন্য সময় একটু মুখরোচক খাবার, কখনো কখনো আবার একদম পাতি খিচুড়ি, কখনো আবার হয়তো শুধুমাত্র ভাত, মাড় এবং আলু সেদ্ধ, কিংবা ভাত ডাল আলু সেদ্ধ। তো এই যে বিষয়টা খুব ক্লিয়ার করে নাও যে আমাদের প্রধান খাদ্য ভাত, আমরা ভাত খাবোই, জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত ভাতই আমাদের প্রধান খাদ্য, ভাত আমরা খেতেই থাকবো, কিন্তু মাঝে মাঝে এদিকে ওদিক চেঞ্জ করবো। এই সিম্পল জিনিসটাকে রিলেশনশিপের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। মানে তাকে ভালোবাসি, তার সাথেই থাকবো, তাকে কেয়ার করব, যত্ন করব, এটা তার মনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। কখন ঢুকবে? যখন তুমি এটা অ্যাটলিস্ট কিছুদিন ধরে করবে, কিছুদিন, কিছু মাস, কিছু বছর ধরে করবে, তখন তার মনে ঢুকে যাবে। কিন্তু সবসময় তাকে ভালোবাসবো, সবসময় তার পিছনেই ঘুরঘুর করবো, এমনটা করলেই সম্পর্কের মধ্যে সমস্যা হবে, সংসারের মধ্যে সমস্যা হবে, পুরো দুটো মানুষের লাইফের মধ্যে সমস্যা হবে। হ্যাঁ, যেমনটা আজকের দিনের বাবা মারা করছে। কিছু বাবা মা এমন রয়েছেন যারা তাদের ছেলে মেয়েকে ভালোবাসতে গিয়ে, ভালো রাখতে গিয়ে বা জীবনে স্ট্যান্ড করাতে গিয়ে পুরোপুরিভাবে গর্দভ তৈরি করছে। কেন? কারণ তারা বাচ্চাকে বা একটা বড় বয়সের ছেলেকেও সেইভাবে মানুষ হতেই দিচ্ছে না। একটা মানুষ যদি না ঠকে, একটা মানুষ যদি না হোঁচট খায়, তাহলে কখনোই একটা মানুষ ডিসিশন মেকার হতে পারবে না, মানে অর্থাৎ নিজের সিদ্ধান্ত সে নিজে নিতে পারবে না। কিন্তু কিছু কিছু মা বাবা খুব গুণীগাণী মানুষ, খুব স্ট্যান্ডার্ড পজিশনে আছেন, তাই তার ছেলে মেয়ের প্রত্যেকটা ডিসিশন তার মা বাবাই নেয়। এখন ছেলেটার আঠেরো কুড়ি বছর বয়স হয়ে যাওয়ার পরেও ছেলেটা বা মেয়েটা নিজের ডিসিশন নিতেই পারে না, একদম ছোট্ট থেকে ছোট্ট ন্যূনতম ডিসিশনটাও নিজে নিতে পারে না, কারণ ডিসিশন মেকিং ক্ষমতাটাই তার মধ্যে তৈরি হয়নি। মা বাবা তার ছেলেকে ভালো রাখতে গিয়ে একদম ফাঁদে, মানে একটা কি বলবো, খারাপ সিচুয়েশনের দিকে ঠেলে দিচ্ছে। এমন একটা ফাঁদে পড়ে যাচ্ছে ছেলেটা, যে ছেলেটা সেখান থেকে কখনোই উঠতে পারবে না। বোঝা যাচ্ছে? তো মা বাবা ভালোবাসবে, মা বাবা তাকে সাপোর্ট করবে, কিন্তু মাঝে মাঝেই তাকে পরীক্ষা নেবে। তাকে ডিসিশন মেকার তৈরি করতে গেলে ডিসিশন নেওয়ার ক্ষমতা তার মধ্যে যেন আসে, তেমনটা যদি তৈরি করতে যায় তাহলে তাকে ছেড়ে দিতে হবে অনেকবারই। ঠিক ভালোবাসার ক্ষেত্রেও তেমনটাই। মানে ছেলেটা যেমন জানছে যে মা বাবা আমার পাশে আছে, খুব যদি আমি ডুবে যাই তাহলে হাত ধরবে, কিন্তু মাঝে মাঝে আমি হাবুডুবু হয়তো খেলাম, মানে জলে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছি, সেটা বাঘের বাচ্চারা এইভাবেই মানুষ হয়। বাঘ বাঘিনী কী করে, বাঘের বাচ্চাগুলোকে মুখে করে নিয়ে যায়, নদীর জলে ছুঁড়ে ফেলে দেয়। বাঘের বাচ্চাগুলো হাই হতাশ হাই হতাশ করতে থাকে, তারপরে আস্তে আস্তে সাঁতার শিখে যায়। আর যে বাচ্চাটা পারে না সেই বাচ্চাটাকে তখন তুলে নেয়, তারপরের দিন গিয়ে আবার ফেলে দেয়। এইভাবে দু তিন দিনের মধ্যে শিখে যায় তারা। মানুষদেরকেও ঠিক এইভাবেই মানুষ করা উচিত, এইভাবেই সম্পর্কটাকেও ঠিক রাখা উচিত। মানে সম্পর্কের মধ্যে যখন কেউ আমাকে ভালোবাসবে না, তখনও সেই মানুষটা আমাকে ভালোবাসবে, সে আমার পাশে আছে, এই বিশ্বাসটা আমার মধ্যে থাকা উচিত, সামনের মানুষটার মধ্যে থাকা উচিত। কিন্তু ভালোবাসা এই নয় যে সারাদিন ঘরের দরজা বন্ধ করে প্রেম চলছে, কিংবা সবসময় শুধু ভালোবাসাই চলছে। কখনো ভালোবাসার মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হওয়াটা ভালো, কখনো একটু ব্লক হলো, কখনো দুদিন কথা হলো না, প্রত্যেক দিন একই সময়ে কথা বলছি, একই সময়ে একই কথা বলছি, প্রত্যেক দিন গুড মর্নিং, রাতে গুড নাইট, প্রত্যেক দিন I love you. একটু চেঞ্জেস দরকার, একটু কিউরিসিটি দরকার। তুমি তাকে জানবে, নতুন করে জানবে, সেও তোমাকে নতুন করে জানবে। এই যে কৌতূহলটা, এটা মাঝে মাঝে থাকা ভালো। এর জন্য অনেক কিছুই করতে হয়, খুব ছোট্ট ছোট্ট জিনিস সেগুলো কিন্তু করতে হবে তোমাকে। ভালোবাসার ধরনটা চেঞ্জ করতে হবে, I love you বলার ধরনটা চেঞ্জ করতে হবে। প্রত্যেক দিন একই সময়ে ফোন করলে চলবে না, ফোন করে একই কথা বললে চলবে না, একই রকমভাবে ব্যবহার করলে চলবে না। কোনো সময় একটু রাগে রাগে মুডে কথা বললে, রাগটা যখন হয়েছে তখন দেখাও, ভালোবাসারই তো মানুষ, তাহলে তোমার রাগটাকে লুকানোর দরকার কি? যে না মানুষটা শুনবে না, রাগ দেখালে ভালোবাসতেই হবে তাকে। রাগ হয়েছে দেখাও, কান্না পাচ্ছে কাঁদো, ভালোবাসতে ইচ্ছা করছে ভালোবাসো, তাই না? এই সব কিছু নিয়েই ভালোবাসা, সব কিছু নিয়েই সম্পর্ক, সব কিছু নিয়েই জীবন। তাই খুব সিম্পল বিষয়টা যে মানুষটার মনে এটা ঢোকাতে হবে যে আমি তোমাকে ভালোবাসি, তোমার পাশে সবসময় আছি, কিন্তু তাই বলে এই নয় যে সবসময় তোমাকে আদর করবো, সবসময় তোমাকে ভালোবাসবো। বাস এটুকু করলেই সম্পর্ক ঠিক থাকবে। তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।